আসসালামু আলাইকুম গাইস, চলে আসছি নিউ হানি ডিউতে। আজকে নিউ হানি ডিউ খুব আকর্ষণীয় প্রোডাক্টগুলো চলে আসছে। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকেন। প্রথমে আমরা হচ্ছে আমাদের দোকানের ঠিকানা দিয়ে দিই। যারা নতুন আমাদের দোকানের ঠিকানাটা আপনারা অবশ্যই সেভ করে রাখবেন। দোকানের নাম হচ্ছে নিউ হানি ডিউ, দোকান নাম্বার হচ্ছে জি বারো, ইস্টার্ন মল্লিকার নিচতলা। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে ছবি পাঠাবেন। তারপর হচ্ছে টোটাল অ্যামাউন্টের প্রাইসটা কত সেটা আমরা বলে দিলে বিকাশ করলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেবো। আর ঢাকার ভিতর হচ্ছে ডেলিভারি চার্জটা পাঠাইলে আমরা প্রোডাক্টটা পাঠাই দেবো। চলুন আমরা আজকে নতুন যে প্রোডাক্টটা ধামাক্কা আকর্ষণীয় যে আইটেমটা ওটা আমরা দেখাচ্ছি। সামনে নিয়ে আসো, একটু সামনে নিয়ে আসো ইমরান। আজকে ইমরানে দেখাবে। দেখেন সে প্লেট স্ট্যান্ড যারা আপনি অনেক দিন ধরে খুঁজতেছেন তাদের জন্য আবার নিয়ে আসছি আমরা। তো আমাদের কাছে কিন্তু অলরেডি এটা আমরা হোলসেলই বেশি দিয়ে দিছি, তো আমরা খুচরাতে কিছু দোকানে বিক্রি করার জন্য রাখছি। এটা হচ্ছে আপনার আমাদের কাছে টোটালি এখন পঞ্চাশ পিসের মতো আছে। যারা নেবেন আগে ভাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে তিনটা কালার, এই যে আমি হ্যাঁ তিনটা কালার, ওই কালারগুলো লো, হ্যাঁ তিনোটা কালার লো, এই যে তিনটা কালার। আচ্ছা একটা একটু খুলে দেখো, এদিকে সামনে নিয়ে আসো ইমরান, একটা খুলে নিয়ে, হ্যাঁ খুলে দেখাও, একটা ভিতরে কি কি কোথায় রাখবে সেটা দেখা দাও। এটা কিন্তু অনেক বড়, এটা আসলে বাস্তবে দেখতে যায় অনেক ছোট কিন্তু একটা বড়। এখানে হচ্ছে প্লেট, বাটি, এখানে চামচ বা স্পাই চুলা টুলা এগুলো সব রাখতে পারবেন। চাইলে আপনি হচ্ছে বাচ্চাদের ফিটার টিটার সব কিছু রাখতে পারবেন, ঠিক আছে। এই প্রোডাক্টটা যারা নেবেন, তো এর আগে কিন্তু আপনি অনেক আফসোস করছেন ভাই শেষ হয়ে গেছে শেষ হয়ে গেছে, এই জন্য এবার নিয়ে আসছি আবার। তো আগে ভাগে নিয়ে নেবেন, ঠিক আছে। গত বছর যারা পান নাই তারা আগে ভাগে নিয়ে নেবেন। এটা কিন্তু আমাদের বিক্রির প্রাইস ছিল হলো আঠারোশো টাকা, এবার কিন্তু আমরা ডিসকাউন্টে একদম হোলসেল প্রাইস যেটা ওইটাই দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকা, অনলি মাত্র বারোশো টাকা। কোনো বার্গেনিং হবে না, যারা নেবেন আগে ভাগে নিয়ে নেবেন, বারোশো টাকা, ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে। দেখেন আচ্ছা এই প্রোডাক্টটা আমাদের কাছে মাত্র ছয় পিস আছে, অনলি মাত্র ছয় পিস। এটা হচ্ছে একটু নিচে নামাও দেখা দিই।
বোতল টোতল এইসব জিনিস টিনিস
আপনি হচ্ছে কাচের অয়েল বোতল টোতল এগুলো সব কিছু রাখতে পারবেন। এটা হলো শুধু মানে কিচেনের জন্য না, এটা হচ্ছে সুর এক হিসাবে ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে হ্যাঁ এগুলো রাখতে পারবেন।
অনেকে আলু টালু পেঁয়াজ টেয়াজ রাখে
তারপর হচ্ছে অনেকে বই রাখতে পারবেন, বই রাখার জন্য আছে যে উপরে আছে চাবাড়ি, তারপর চাকু টাকু রাখার জন্য দেখেন এখানে নিচে আবার ফ্ল্যাট আছে এখানে, এ দেখা দিচ্ছি কিভাবে রাখবেন। আচ্ছা এই যে এভাবে হচ্ছে কাচের বোতল টোতল বা হচ্ছে পানির বোতলগুলো এভাবে রেখে দিবেন, বা বই টই রেখে দিতে পারেন, এখানে চা বাড়ি চাকু টাকু রেখে দিতে পারেন। তো এটার প্রাইস পড়তেছে মাত্র অনলি মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। এটা কিন্তু দুই হাজার টাকার প্রোডাক্ট, আমরা দিচ্ছি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, কারণ এটা আমাদের কাছে অল্প আছে সেজন্য আমরা একদম ডিসকাউন্টে ফ্ল্যাট সেল দিয়ে দিচ্ছি। এটা যারা নেবেন ছয় পিস, যারা ভাগ্যবান তারাই পাবেন আগে, ঠিক আছে। আগে আসলে আগে পাবেন এই প্রোডাক্টটা। দুই হাজার টাকার প্রোডাক্ট পাচ্ছেন আপনারা মাত্র এক হাজার টাকা। আচ্ছা অনেকে হচ্ছে কয়েল স্ট্যান্ড খুঁজতেছেন, যে এই যে কয়েল স্ট্যান্ড দেখেন এটা খুবই ভালো। এটা কিন্তু বাসায় আপনি যদি রাখেন এটা রিস্কটা কম। কিভাবে বলি রিস্কটা কম, আমি বলি এটা একটা ডাকনা দেখছেন, আর ভিতরে হচ্ছে যেটা দিয়ে রাখবেন, তো দেখা যায় কোনো কাপড় টাপড় পড়লেও এটা রিস্ক দেয়। তারপর সাবধানে ইউজ করবেন আপনারা। এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার মাত্র একশো পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর কয়েল স্ট্যান্ড স্টিলের, এটা একশো পঞ্চাশ টাকা। তারপর এই একটা, এটা কিন্তু আগের থেকে একটু বড় সাইজ বানাইছে, এটা দাম পড়বে হচ্ছে এটা আপনার আগে দুইশো আড়াইশো টাকা ছিল, এই ভিডিওতে আমরা ডিসকাউন্ট দিব সেজন্য হচ্ছে এটা আমরা মাত্র একশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
মাত্র একশো পঞ্চাশ টাকায় খুবই ভালো একটা প্রোডাক্ট এবং খুবই ফিনিশিং খুবই ভালো এটার। দেখেন দাম পড়বে মাত্র একশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে ব্যানানা স্ট্যান্ড, ঠিক আছে। দেখেন এটা আপনার খুবই স্টিলের, অনেক হেভি, না হলে আপনি এটা দুই কেজির উপর আছে ওয়েট। দেখেন খুবই সুন্দর এই একটা প্রোডাক্ট। এখানে হচ্ছে আপনি হানাটা এখানে ঝুলিয়ে দিবেন, এখানে ঝুলবে, দাগ পড়বে না, স্পট পড়বে না, কলাগুলো খুব ভালো থাকবে। দেখেন অরিজিনালি কিন্তু স্টিল, এটা ফিনিশিং এত সুন্দর, আপনি হচ্ছে না দেখলে আসলে বুঝতে পারেন। ওয়েট অনেক অনেক ওয়েট এটা। দাম পড়বে হচ্ছে মাত্র আপনার চারশো টাকা, অনলি মাত্র চারশো টাকা এটা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের নতুন এসির কাভার। এটা কিন্তু আপনার ওই, এটা কিন্তু রেক্সিনের না কিন্তু, এটা কিন্তু কাপড়ের, পলিস্টার কাপড়ের। এটা তো আপনার কিন্তু সিনথেটিক কাপড় বলে এটাকে, সিনথেটিক কাপড় এটা। এটা কিন্তু আপনার দুই টন এবং দেড় টন, চাইলে আপনারা আড়াই টনেরও আমাদের কাছে পাবেন এটা। দুই টন, দেড় টন, আড়াই টন, ঠিক আছে, চাইলে আমাদের কাছে পাবেন এটা। এটার মধ্যে হচ্ছে আমরা এটা কিন্তু খুবই কাপড়, এটা ওয়াশ করতে পারবেন আপনি। এবং আগে যে কাপড়টা দেখছেন ওগুলো হচ্ছে কিন্তু এগুলো, ওগুলো তো প্লাস্টিকের, আর এটা হচ্ছে আপনার কাপড়ের, ঠিক আছে। আপনি একটু ভালো যারা চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি। এটার মধ্যে হচ্ছে আপনার চারটা কালার, দেখেন চারটা কালার একটু দেখা দাও। এই একটা কালার, এই একটা কালার, দেখেন চারটা কালার, এই যে চারটা কালার। এগুলো প্রাইস পড়বে হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার দেড় টন, দুই টন এবং হচ্ছে আড়াই টনের পর্যন্ত হবে আমাদের কাছে। এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু কাপড়ের, আপনারা কিন্তু অনেকে কাপড়ের খোঁজেন, সেজন্য আমরা নিয়ে আসছি। এটা খুবই ভালো কিন্তু এটা, হ্যাঁ, এটা কিন্তু ডাস্ট টানবে কম। আগে এমনি গেঞ্জি কাপড় কিছু পাওয়া যায়, এগুলো কিন্তু ডাস্ট টানে, এটা কিন্তু ডাস্টটা টানবে না আপনার, ঠিক আছে। ধুলাটা একবারে টানবে না, দেখেন খুবই ভালো এবং অনেক হেভি এই জিনিসটা, ওয়াশ করতে খুব সুবিধা হবে। দাম পড়বে হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে আমাদের এই যে দেড় টন দুই টনের যে এসি কাভারটা, এটা হচ্ছে অনেকে বলতেছেন দেড় টন এবং দুই টনও হয়, ঠিক আছে। এই যে দেখেন এটা তিনটা নেটের, এটা হচ্ছে এসি সারা অবস্থায় চালানো যাবে, মানে লাগানো যাবে। এটা হচ্ছে এসি, এটা এটা লাগানোর পর হচ্ছে আপনি এসিটা ছেড়ে দিবেন, ঠিক আছে। কালার হবে তিনটা, দেখেন একটা হলো পার্পেল, ব্লু আর একটা হচ্ছে পিঙ্ক, তিনটা কালার। কোনো কার্টুন নাই, নো কার্টুন, ঠিক আছে। অনেকে ঘরে অনেকে নামাজ টামাজ পড়ে, সেই জন্য কিন্তু অনেকে হচ্ছে নিতে চায় না কার্টুনের জন্য, এগুলো কিন্তু কোনো কার্টুন নাই, ঠিক আছে। দাম পড়বে হচ্ছে মাত্র তিনশো টাকা, অনলি মাত্র তিনশো টাকা, দেড় টন এবং দুই টন হবে এটা। দাম পড়বে হচ্ছে মাত্র তিনশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার হচ্ছে আপনার ফ্রাই প্যানের ঢাকনার মুখ, ঠিক আছে। অনেকে ফ্রাই প্যান কিন্তু থাকে, ঢাকনার মুখটা ভেঙে যায়, ঠিক আছে। তো আমরা হচ্ছে একটু ডিসকাউন্টে কিছু প্রোডাক্ট চাই, তো এটা হচ্ছে খুবই ভালো, এটা অনেক মজবুত এবং খুবই ভালো। এটা কিন্তু একশো টাকা এমনি সব জায়গায়, আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়, ঠিক আছে। খালি পঞ্চাশ টাকা এটা পাবেন, যার যে কয় পিস লাগে নিতে পার পিস কিন্তু পার পিস পড়বে হচ্ছে পঞ্চাশ টাকা। এটার মধ্যে যে আরেকটা কোয়ালিটি আছে, একটু ভালো চান আপনারা, সেজন্য আমরা এটা নিয়ে আসছি একটু কালারিং। এগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র একশো টাকা। এটার দাম পড়বে হচ্ছে মাত্র একশো টাকা। এটা কিন্তু একটু ভালো, এখানে স্টিল দেওয়া আছে, কোয়ালিটি আর একটু ভালো, ঠিক আছে। দাম পড়বে হচ্ছে মাত্র একশো টাকা। আচ্ছা, অনেকে হচ্ছে ডিনার সেট কিনেন, অনেক সময় আপনার সুকেসে সাজানোর জন্য স্ট্যান্ড খোঁজেন, তো স্ট্যান্ডগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নাইনটি নাইন টাকা করে, মাত্র নাইনটি নাইন। এখানে হচ্ছে আপনার বারোটা থাকবে, ঠিক আছে, বারোটা স্ট্যান্ড থাকবে মাত্র নাইনটি নাইন টাকা। এটা ছোটো বড় দুইটা সাইজই আছে আমাদের কাছে, দেখেন দুইটা সাইজই আছে, নাইনটি নাইন টাকা করে, অনলি মাত্র নাইনটি নাইন টাকা। আচ্ছা, অনেকে হচ্ছে ভালো সিরামিক্সের কিছু হ্যান্ড ওয়াশ খুঁজতেছেন, সেজন্য আমরা এটা নিয়ে আসলাম। হ্যান্ড ওয়াশের জার এটা, ঠিক আছে। এই যে দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, যারা নেবেন আগে ভাগে নিয়ে নেবেন। এই প্রোডাক্টটা খুবই সুন্দর এবং খুবই হেভি, কিন্তু দেখতে অনেক আকর্ষণীয় প্রোডাক্ট। দাম পড়বে হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটার দাম পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ সিরামিক্সের, এটা সম্পূর্ণ সিরামিক্সের, দাম পড়বে দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই যে জুস পটগুলো আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, এটা যারা নেবেন মাত্র দুইশো টাকা করে। জুস পটগুলো যারা নেবেন দুইশো টাকা করে, খুব সুন্দর সুন্দর কালার হবে আমাদের কাছে। আচ্ছা, আপনার হলো রাইস কুকার বা প্রেশার কুকার হচ্ছে রাবারগুলো খোঁজেন আমাদের কাছে, এই যে রাবারগুলো আমরা নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার দুই থেকে সাড়ে চার কেজি পর্যন্ত আছে, সাড়ে চার কেজি থেকে দশ কেজি আট কেজি পর্যন্ত আছে। আপনার একটা সাইজ কিন্তু দুইটা সাইজ আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। যারা নেবেন মাত্র পঞ্চাশ টাকা করে, অনলি মাত্র পঞ্চাশ টাকা করে। খুবই ভালো কোম্পানিগুলো, ইন্ডিয়ান কোম্পানি। রাবারগুলো পাচ্ছেন আপনি ইন্ডিয়ান, এই যে অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো দাম পড়বে হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে। এগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা, এই কলটা আপনারা অনেক দিন খুঁজতেছেন, হলো ঝর্ণার মধ্যে পানি পড়বে, এখানে হলো সুইচ দেওয়া আছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার এই যে এখানে মোডটা চেঞ্জ করা যায়, তিন ধরনের, এটা মাঝখানে, এটা লাস্টে, এটা এটা হচ্ছে লাস্টে একটা হচ্ছে ঝর্ণার মধ্যে বেশি পড়বে, আর এটা হচ্ছে মাঝখানে একটু হালকা, আর এটা হলো মানে এক ইয়ার মধ্যে পড়বে, ঠিক আছে। খুবই ভালো, এটা মুভিং হবে। দাম পড়বে হচ্ছে মাত্র দুইশো টাকা। এটা কিন্তু অনেকদিন ছিল না, আবার চলে আসছে আমাদের কাছে। যারা নেবেন আগে ভাগে নিয়ে নেবেন, এটা খুবই ভালো। এটা এখানে হলো স্টিলের, আপনার মুভিংটা হবে। আবার এখানে নিচে নেটটা যেটা দেওয়া আছে এটা স্টিলের। আচ্ছা, এটা হলো রেডিয়াম পাথর, এটা হচ্ছে আপনার ফুলের টপ বা হচ্ছে, আচ্ছা একুরিয়ামে হচ্ছে এটা দেওয়ার জন্য এখানে কিন্তু আপনার কালার মিক্সিং করা আছে। দেখেন এখানে কিন্তু আপনার কালার মিক্স করা আছে, এখানে স্টার আছে, তারপর হচ্ছে অক্টোপাস আছে এখানে, তারপর হলে শামুক আছে, ঝিনুক আছে, ঠিক আছে। এগুলো কিন্তু আপনার একটা সেট, দাম পড়বে হচ্ছে আপনার মাত্র একশো পঞ্চাশ টাকা। খুবই খুবই সুন্দর একটা জিনিস, অন্ধকারে আলো হবে এবং আপনি যে কোনো জায়গায় সাজিয়ে রাখতে পারবেন। দাম পড়বে একশো পঞ্চাশ।
ফ্যান ফ্যান ওই যে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার হলো একটা সিলার, এখানে সিলতে মানে গাজর টাজর বা শসা টসা সিলতে পারবেন। আর হচ্ছে এখানে হাতের সেফটি হিসাবে আপনি এটা সেফটি শসা টসা কাটার জন্য এটা কাটতে পারবেন। দাম পড়বে হচ্ছে মাত্র নাইনটি নাইন টাকা। খুবই ভালো, এটা ফুড গ্রেড, এখানে লেখা আছে ফিফটি ফাইভ। আর খুবই চমৎকার একটা প্রোডাক্ট, হাতটা সেফটি থাকার জন্য এটা খুবই ভালো। আপনি অনেক দিন ধরে খুঁজতেছেন, সেই প্রোডাক্টটা আমরা নিয়ে আসছি মাত্র একশো টাকা করে, অনলি মাত্র একশো টাকা। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকে।